শুভ, আমি তোমার সফলতা দেখে খুশি। তুমি তোমার সৎ পথ ধরে রেখেছ। এবার তুমি তোমার স্বপ্ন পূরণ করো। ছোট্ট একটি গ্রামে বাস করত শুভ নামের এক শিয়াল। শুভ ছিল খুব সৎ এবং পরিশ্রমী। তার একমাত্র সম্বল ছিল একটি পুরনো ভ্যান। প্রতিদিন সে ভোরবেলা উঠে বনের গভীরে ঢুকে টাটকা ফল সংগ্রহ করত। এরপর সেই ফলগুলো ভ্যানে তুলে হাটে গিয়ে বিক্রি করত। গ্রামবাসী তাকে খুব পছন্দ করত, কারণ সে কখনো মিথ্যা বলত না বা কারো সঙ্গে প্রতারণা করত না। তার একটি ছোট্ট ভ্যান গাড়ি ছিল, যেখানে সে সাধারণত ফল ও কিছু গাছের পাতা বিক্রি করত। তার মতো এমন সৎ ব্যবসায়ী গ্রামে খুব কম ছিল।
যদি আমার আর একটু ভালো ভ্যান থাকত, তাহলে আরও বেশি ফল তুলতে পারতাম। তখন বেশি লাভ করতাম, আর একটু বেশি সুখে থাকতে পারতাম।
কিন্তু সেই পুরনো ভ্যান নিয়েই শুভ খুশি ছিল। সে জানত একদিন তার পরিশ্রমই তাকে সফল করবে। একদিন সকালে শুভ যাত্রা শুরু করল। ভ্যানের চাকা একটু খারাপ হলেও সে হাল ছেড়ে দেয়নি। সারা দিনটা কষ্ট করেই কাটাল, কিন্তু মনে মনে আশা ছিল একদিন সবকিছু বদলাবে।
আজকের দিনটা একটু কষ্টকর ছিল, কিন্তু আমি জানি, আমার পরিশ্রম একদিন আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে।
শুভ, তুমি তো সব সময় কাজ করো, কিন্তু কিছু লাভ হচ্ছে না কেন?
তোমার ভ্যানও তো খুব পুরনো।
ভাই, পুরনো ভ্যানই আমার আসল বন্ধু। এর সাথে আমি বহু পথ চলেছি। একদিন আল্লাহ হয়তো আমাকে ভালো কিছু দেবে।
একদিন সকালে শুভ ভোরবেলা উঠে বনের দিকে রওনা হল। কিন্তু গিয়ে দেখল তার ভ্যানটা নেই, পুরোটাই গায়েব।
হায় খোদা, এ আমি কি দেখছি? আমার ভ্যানটা কোথায় গেল? কে চুরি করল? এটাই তো ছিল আমার জীবন।
সে পুরো গ্রাম খুঁজল, হাটে হাটে গিয়ে সবার কাছে জিজ্ঞেস করল।
শুভ, আমরা কিছুই দেখিনি। হয়তো চোর রাতে এসে নিয়ে গেছে। তুমি এখন কি করবে?
আমি জানি না, এই ভ্যান ছাড়া আমি ফল তুলব কিভাবে? আমার তো আর কোনো উপায় নেই।
মনের দুঃখে শুভ বনের দিকে হাঁটতে লাগল। তার মন ভেঙে গিয়েছিল। সে জানত এই ভ্যান ছাড়া তার আর কিছুই নেই।
এতদিন পরিশ্রম করে যখন কিছুই পেলাম না, তখন এমনটা কেন হলো? ওপরওয়ালা কি তবে সত্যিই আমাকে একটুও সাহায্য করবেন না?
বনের মধ্যে হেঁটে যাওয়ার সময় শুভ হঠাৎ একটা অদ্ভুত আলো দেখতে পেল। আলোটা একটা বিশাল গাছের নিচে জ্বলছিল। সে একটু ভয় পেয়ে গেল।
এটা আবার কি? এখানে তো আগে কখনো এমন কিছু দেখিনি।
কাছে গিয়ে শুভ দেখল, গাছের নিচে এক অপূর্ব সুন্দরী পরী দাঁড়িয়ে আছে। তার চারপাশে সোনালি আলো। তা দেখে শুভ হতবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। শুভ, ভয় পেও না, আমি তোমার সাহায্য করতে এসেছি।
তুমি কে? তুমি আমার নাম কিভাবে জানো?
আমি জানি তুমি সৎ এবং পরিশ্রমী। তোমার কষ্টের কথা শুনে আমি তোমার জন্য এসেছি। তুমি হতাশ হও না, আমি তোমার জন্য একটা উপহার এনেছি।
উপহার? কিসের উপহার?
পরী তার জাদুর ছড়ি ঘুরিয়ে গাছের নিচে একটা ঝকঝকে নতুন ভ্যান এনে হাজির করল। ভ্যানটা দেখতে খুব সুন্দর ছিল, পুরোপুরি কুমড়োর মতো দেখতে, কিন্তু ভেতরে আধুনিক সব ব্যবস্থা। এই ভ্যান গাড়িটা তোমার জন্য। এটা জাদুর ভ্যান গাড়ি। তুমি এর সাহায্যে আরও বেশি ফল তুলতে পারবে, আরও দ্রুত বিক্রি করতে পারবে। এটা কখনো খারাপ হবে না।
আপনি সত্যিই আমাকে এটা দিচ্ছেন? এটা কি আমার হবে?
হ্যাঁ, এটা শুধু তোমার জন্য। তবে একটা কথা মনে রাখবে, সৎভাবে জীবনযাপন করতে হবে। এই জাদুর কুমড়ো ভ্যানটা শুধু তাদের জন্য কাজ করে যারা সৎ। শুভ সেই নতুন ভ্যান নিয়ে বনের দিকে চলে গেল। জাদুর কুমড়ো ভ্যানটি এত দ্রুত চলত যে সে আগের চেয়ে তিনগুণ বেশি ফল তুলতে পারল। ভ্যানের ভেতরে ফল সংরক্ষণের জন্য বিশেষ জায়গা ছিল। গ্রামের সবাই এমন আশ্চর্য ভ্যান দেখে অবাক হয়ে গেল।
শুভ, এটা কোথা থেকে পেলে? এটা তো খুব সুন্দর। এমন ভ্যান আমরা আগে কখনো দেখিনি।
এটা এক পরী আমাকে উপহার দিয়েছে। এটা একটা জাদুর কুমড়ো গাড়ি।
এটা কি সত্যি? এটা কি করে সম্ভব?
হ্যাঁ, সত্যি, এটা পরীর দানে পাওয়া।
গ্রামের কিছু লোক শুভর নতুন কুমড়ো ভ্যান দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ল। তারা ভাবল, কিভাবে এই ভ্যানটা চুরি করা যায়। এক রাতে তারা বনের দিকে গিয়ে ভ্যানটা নিয়ে পালানোর চেষ্টা করল।
কিন্তু যেই তারা ভ্যানটা ছোঁয়ার চেষ্টা করল, অমনি ভ্যান থেকে আলো বের হয়ে তাদের দূরে ছুঁড়ে ফেলে দিল। পরদিন সকালে শুভ ভ্যানের কাছে গিয়ে সব ঘটনা জানতে পারল। সে বুঝতে পারল, পরীর উপহার তার সৎ থাকার কারণেই কাজ করছে। শুভ সেই ভ্যানের সাহায্যে দিন দিন সফল হতে লাগল। সে নিজের ফলের দোকান খুলল। গ্রামের মানুষদের সে সাশ্রয়ী দামে ফল বিক্রি করত। ধীরে ধীরে সে পুরো গ্রামের একজন সম্মানিত ব্যক্তি হয়ে উঠল। একদিন সেই পরী আবার হাজির হল। শুভ, আমি তোমার সফলতা দেখে খুশি। তুমি তোমার সৎ পথ ধরে রেখেছ। এবার তুমি তোমার স্বপ্ন পূরণ করো।
ধন্যবাদ, পরী, তোমার সাহায্য ছাড়া আমি কিছুই করতে পারতাম না।
পরী হেসে আকাশে মিলিয়ে গেল। এরপর থেকে শুভ সারাজীবন সৎ থেকে মানুষের সেবা করে গেল।
ছোট্ট বন্ধুরা, আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো যেন পরবর্তী গল্প আসার সাথে সাথেই তোমরা পেয়ে যেতে পারো।